এই যে দেখেন সামনে আপনার বাম্পার দেওয়া আছে, হ্যাঁ, খুব সুন্দর কালার।
খুব সুন্দর একটা কালার,
এই সকেট জাম্পার গুলা কিন্তু একদম টোকায় টোকায় খেলে, এত সুন্দর কোনো গাড়ি আপনার একটা বাচ্চা যদি চাপ দেয় তাও খেলতে পারবে, একদম ইজি।
ওফ একেবারে ইজিলি।
45,000 টাকা ধরে দিবে।
45,000 টাকা রিক্সা।
হ্যাঁ, 45,000 টাকা রিক্সা ভাই।
আচ্ছা, এটা কিভাবে সম্ভব ভাই?
আমাদের যে গলাগুলো আপনার সম্পূর্ণ হেভি করে দেওয়া, আবার এই যে গলায় সাপোর্ট দেওয়া, অনেকেই জিনিসগুলো দেয় না, হ্যাঁ?
আচ্ছা, একেবারে মোটা, ডাবল করে ডাবল দেওয়া,
একদম মোটা, হ্যাঁ ডাবল দেওয়া একবারে। আর এগুলো আমরা বডি গ্যারান্টি প্রতিটা গাড়ির সাথে 5 বছরের বডি গ্যারান্টি, 5 বছর, হ্যাঁ করবে।
5 বছরের বডি গ্যারান্টি থাকবে। আবার রিক্সার ভিতর ভাই পাত্তি সেট ব্যবহার করছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাতি সেট কিন্তু কেউ দেয় না, এটা আপনার ইন্ডিয়ান পাতি, 1 বছর গ্যারান্টি।
ওরে ভাই, পাত্তি সেট তো কেউ দেয় না।
হ্যাঁ, ইঞ্চি পরপর প্রচুর জ্বালাই, জ্বালাইয়ের মনে করেন কমতি দেই না, না, এর জন্য আমরা বডিটা আমরা গ্যারান্টি দিই আপনার 5 বছর গ্যারান্টি এই বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জ্বালায় ছুটে যাওয়ার কোনো রিস্ক নাই, 5 বছর গ্যারান্টি,
আর এই গলাটাও আপনি কিন্তু 5 বছর গ্যারান্টি। মনে করেন লাল, ব্লু, গ্রিন, টিয়া, গোলাপি, অরেঞ্জ, যে যে কালার চাবে এই রকম কালার।
মানে যে যেটা চায় সেটাই দিতে পারবেন।
কেন আমাদের সব নিজস্ব ফ্যাক্টরি তো, এই কালারটা আমরা হিট প্রিন্টে করি, পাউডার কোটিং এ।
হ্যাঁ,
এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি লাস্টিং করে, মানে এটা আপনার যত কিছু দিয়েই ঘষেন এমনি উঠবে না, একদম প্লেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে নিখুঁত কালারটা দেখেন, একেবারে নিখুঁত।
যদি ওয়ালাইকুম আসসালাম।
মাহিম ভাই আসসালামু আলাইকুম।
জি সাদ্দাম ভাই কেমন আছেন?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমারও ভালো আছে ইনশাআল্লাহ।
আমরা সরাসরি চলে আসলাম। দেখেন অটোর জগতে যারা অটোর রাজাগিরি করতেছে, মানে অটো বানায়া সারা বাংলাদেশ তোলপাড়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন। এই গাড়িটা কিন্তু ওই যে দেখা যায় আগে যে গাড়িগুলা, যেমন এক সামনে এক সিট পিছিয়ে দুই সিট আছে, ওই গাড়িগুলো কিন্তু উঁচা ছিল অনেক, এই গাড়িগুলো কিন্তু অনেক নিচে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার সামনে একজন পিছে দুইজন
আচ্ছা আচ্ছা, ড্রাইভার বা খুব সুন্দরভাবে মানে বসে চালাতে পারবে।
সুন্দরভাবে বসতে পারবে। হ্যাঁ, এই গাড়িটা এখনো ওয়ারিং করা হয় নাই, এটা দেখা যায় ওয়ারিং আমরা করব কমপ্লিট।
আচ্ছা
এভাবে কমপ্লিট থাকবে আপনার। এই এটা গলাটা দেখেন একটু, অনেকে কিন্তু এই যে গলাটা কিন্তু চিকন দেয় একবার, হ্যাঁ ওই বলের গলা, হ্যাঁ অনেক মোটা।
আচ্ছা, হ্যাঁ, গলাটা অনেক মোটা, অনেক মজবুত।
কারণ কি এটার ভিতর আমরা দিচ্ছি ব্যারিং, হ্যাঁ ব্যারিং সিস্টেম করে দিছি।
আচ্ছা আচ্ছা,
আর এটার ফরকটা দিছি কিন্তু সবচেয়ে হেভি, লোহার ফরক।
হেভি।
হ্যাঁ, এটা আপনার সহজে ভাঙবে না, কারণ বর্তমানে রাস্তাঘাটের অবস্থা তো খুবই খারাপ, অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, স্ক্রুটিও অনেক মোটা, অনেক মোটা।
হ্যাঁ, সব 200 স্পোক, আর সব হইলাম আপনার জাম্বু রিম, জাম্বু হাফ, ওই ডাবল স্পোক, সবকিছু হেভি।
আচ্ছা আচ্ছা
আগে তো আমরা গাজি দিতাম, এখন আমরা মেঘনাটা দিই, টিউব, টায়ার টিউব।
আচ্ছা,
এখন তো গাজি কোম্পানি নাই, এর জন্য এগুলো আপনার 4 ব্যাটারিতে চলবে, আপনার 48 ভোল্টের।
এটা কয় ব্যাটারিতে চলবে ভাই? আচ্ছা
হ্যাঁ, যে যে কোনো ব্যাটারি নিতে পারবে।
আচ্ছা,
ধরেন অনেকের কাস্টমার অনেকের চয়েস আছে যে ভাই আমি এটা নিব না বা আমি আরেকটা নিব, ব্যাটারি ছাড়াও নিতে পারবে।
কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায়? আচ্ছা,
আবার অনেকে চাইবে ভাই আমি খালি বডিটা নিব, বডিও নিতে পারবে, বডিও নিতে পারবে।
তাহলে শুধু বডিটাও নিতে পারবে।
এই বডিটা আমরা এমনি বিক্রি করি আপনার 25 থেকে 30 হাজার টাকা। হ্যাঁ, এগুলো আপনার ডিসকাউন্ট প্রাইস 25,000 টাকা তো বিক্রি করি এমনি, আপনার জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 23,000 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা।
হ্যাঁ, শুধু বডি যদি নেয়।
আচ্ছা, শুধু বডি। আচ্ছা
আর যদি এটা যদি কমপ্লিট নেয় একবারে ফুল কমপ্লিট, একটু ক্লিয়ার থাকবে, খালি ব্যাটারি নাই, ওই ক্ষেত্রে আপনার 45,000 টাকা ধরে দিবে।
আচ্ছা, ফুল কমপ্লিট সাজানো। আচ্ছা, 45,000 টাকা রিক্সা।
হ্যাঁ, 45,000 টাকা রিক্সা ভাই।
আচ্ছা, এটা কিভাবে সম্ভব ভাই?
সেটা আমাদের কাছে সম্ভব, আমরা মালও হেভি দেই। আর এটা মোটরটা কিন্তু তাও আপনার 1500 ওয়াট, হ্যাঁ, অনেক হেভি, অনেক অনেক হেভি।
আচ্ছা, 1500 ওয়াটের মোটর,
এটা কোনো ডাল মাল কোনো জায়গায় মানবে না এই গাড়িটা, সব জায়গায়।
সব জায়গায় ডাল বাইতে পারবে।
দেখেন একটু মোটরটা দেখেন, এটা যে কোনো জায়গায় উঠবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দরভাবে সেট করা আছে। হ্যাঁ,
এবং এটার সাথে একটা ওই যে হাইড্রোলিক ব্রেক থাকে, অনেকে হাইড্রোলিক ব্রেক চায়, তো ওইটা দেখা যায় মোটরের ক্ষতি করে, তো এই জন্য আমরা দিই না, যদি চাই দিয়ে দিব, সমস্যা বলে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে কি কালেকশন আছে?
তারপর আমাদের এই যে আরেকটা গাড়ি আছে, এটা বলে বউ গাড়ি।
বউ গাড়ি।
এই গাড়িটা অনেক ভাইরাল, এটাতে প্রায় অনেক দিন ধরে চলতেছে।
আচ্ছা,
এটা আমাদের সামনে দুইজন, পিছে দুইজন, হ্যাঁ সব জায়গায় চলতে পারবে, একদম পারফেক্ট একটা সাইজের গাড়ি।
এই গাড়িগুলো সব জায়গায় অলি গলি চিপা চাপা সব জায়গায় চালানো সম্ভব।
হ্যাঁ, জ্যামজট লাগাবে না কোনো জায়গায়।
আচ্ছা
আর এগুলো কিন্তু সেফটি আছে অনেক, যেমন এই গাড়িগুলো আগের গাড়িগুলো কিন্তু উল্টে গেত, এটা কিন্তু টুল বক্স, এটা অনেকে অনেক কিছু রাখে, এর জন্য দেখা যায় আগের গাড়িগুলোতে রাখতে পারতো না, অনেক ঝামেলা হইতো, আবার বসে আরাম পাইতো না, এখানে বসতেও পারবে, হ্যাঁ সামনে একজন যাত্রীও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, টুল বক্স, মালামাল, যন্ত্রপাতি। হ্যাঁ, আচ্ছা, আবার চাইলে সামনে একজন যাত্রীও সাথে নিতে পারবে।
দেখা যায় অনেক সময় ওভার হয়ে যায়, তিনজন যাত্রী এখন দুইজনে বেশি নিতে পারতেছে না, তখন একজন সামনে নিয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ, তখন সামনে একজন বসায় দিল। রাইট।
ওইটাই আমাদের যে গলাগুলো আপনার সম্পূর্ণ হেভি করে দেওয়া, আবার এই যে গলায় সাপোর্ট দেওয়া, অনেকেই জিনিসগুলো দেয় না, হ্যাঁ একদম মোটা, হ্যাঁ ডাবল দেওয়া একবারে।
আচ্ছা, একেবারে মোটা, ডাবল করে ডাবল দেওয়া। আচ্ছা,
এই যে গাড়িগুলো একটু পিছনে একটা দেখান, এবং গাড়িগুলো কিন্তু বর্তমানে সেফটি নিয়ে ঝামেলা হয়ে গেছে, এই জন্য আমরা সেফটির দিক দিয়ে অনেক আগে রাখছি।
আমরা পিছন সাইড থেকে যদি একটু দেখাই গাড়িগুলা। রাইট।
দেখা যায় যে পিছনে ব্যাকলাইট আছে দুইটা, এই দুইটা ব্যাকলাইটই কিন্তু গাড়িটাকে বাঁচাবে, কারণ দেখা যায় ওই সে কোনো গাড়ি ব্যাকলাইট অনুযায়ী গাড়ি যদি চলে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করবে।
আচ্ছা, খুব সুন্দর একটা লুক দিছেন। হ্যাঁ, আবার রিক্সার ভিতর ভাই পাত্তি সেট ব্যবহার করছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাতি সেট কিন্তু কেউ দেয় না, এটা আপনার ইন্ডিয়ান পাতি, 1 বছর গ্যারান্টি।
ওরে ভাই, পাত্তি সেট তো কেউ দেয় না।
হ্যাঁ, এই গাড়িটার আপনার বডি যেমন গ্যারান্টি আছে, পাতিও গ্যারান্টি আছে, এভরিথিং অল সব মাল গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, মানে রিক্সাগুলা তেমন কোনো জাকি লাগবে না। আচ্ছা
বর্তমানে আমরা বিক্রি করতেছি 78, 80, 77 এরকম বিভিন্ন ধরনের প্রাইসে বিক্রি করতেছি।
আচ্ছা
দেখা যায় এক একজন তো এক এক রকম নেয়, আমরা কাস্টমারদের জন্য একবারে স্পেশাল একটা প্রাইস রাখছি, এমনি 80,000 78,000 বিচি, সব ডিসকাউন্ট বাদ দিয়ে 75,000 টাকা ধরে দিব যদি সব মাল হেভি কোয়ালিটি নেয়।
আচ্ছা
আর যদি একটু কমের ভিতর নেয় তাহলে 2,000 3,000 টাকা কমবে, ওইটা দেখা যায় আমরা কাস্টমারের সাথে আলাপ করে নিই। এই গাড়িগুলোর সাথে আপনি A to Z সব কমপ্লিট পাবেন, আপনার নিয়ে কোনো একটা কাজও করানো লাগবে না।
আচ্ছা, সব কমপ্লিট করা, নিয়ে শুধু রোডে নিয়ে চালাবে।
হ্যাঁ, রোডে নিয়ে চালাতে পারবে, ওই দিনই চালাতে পারবে।
আচ্ছা
আর এইগুলো আমাদের ব্যাটারি বিভিন্ন ধরনের আছে, তো দেখা যায় ওই ব্যাটারি অনুযায়ী আমরা ওদের করে দিই, যতটুকু পারি সাশ্রয়ী রেটে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখতেছি মোটা চাকার গাড়ি।
মোটা জায়গার গাড়ি এগুলো আপনার এলাম এই যে সামনে দুইজন পিছে দুইজন, হ্যাঁ এটা গোলাপি লাল, একদম চোখে লাগার মতো, বুঝছেন?
আচ্ছা, ওরে ভাই, কালারটা তো অস্থির একটা কালার ভাই। আচ্ছা, চোখে লাগার মতো কালার।
হ্যাঁ, অনেকে এরকম মোটা জায়গা গাড়ি 1 লাখ 15, 20, 30 বিক্রি করে, বুঝছেন?
রাইট, হ্যাঁ, রাইট।
আমরা অত দাম চাবো না, আমাদের এই গাড়িগুলো আমরা প্যাকেজ বিক্রি করি এমনি 1 লাখ 5, 7, ডিসকাউন্ট দিয়ে আপনার 1 লাখ টাকা ধরে দিব, 1 লাখ টাকা।
আচ্ছা, 1 লাখ টাকা ব্যাটারি সহ।
হ্যাঁ, আর এটা যদি আপনি গ্লাস দিয়ে নেয়, অনেক সময় অনেকে সামনে গ্লাস দিয়ে নেয়, ওই গ্লাসটা দিয়ে নিলে 1 লাখ টাকা প্যাকেজ ধরে দিব।
হ্যাঁ, সামনে গ্লাস লাগায়। হ্যাঁ,
আর যদি বলে না আমি ভাই গ্লাস নিব না, ওই ক্ষেত্রে আরো 3,000 কম, 97,000 টাকা।
আচ্ছা, আরো 3000 কম। আচ্ছা
আবার অনেকে বলবে যে ভাই আমি এক্সপায়ার চাকাও নিব না, ওই ক্ষেত্রে জেল করে দিব আমরা 95,000 টাকা ধরে দিব।
আচ্ছা আচ্ছা, 95,000 টাকা।
আচ্ছা, শুধু বডি ব্যাটারি ছাড়া কত?
সব রকম সুযোগ সুবিধা আছে। শুধু বডি আপনার ব্যাটারি ছাড়া এমনি বিক্রি করি 70 আছে, 68 আছে, 65 আছে। দেখা যায় আপনার শুধু বডিটা যদি নেন একবারে ফুল কমপ্লিট, চার্জার ব্যাটারি সব বাদে 64,000 টাকা দেবেন।
64,000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবে পাইকারি, তাদের জন্য তো অবশ্যই আরো কম থাকবে।
তাদের জন্য অন্য রকমের, হ্যাঁ অবশ্যই কম থাকবে, তারা ওইটা আমরা আলোচনা করে নিব।
আর যারা ব্যবসার জন্য নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটা আমাদের আরেকটা কালার, হ্যাঁ একবারে ডিফারেন্ট।
আচ্ছা
এই কালারটা কিন্তু কেউ করে নাই, বুঝলেন?
আচ্ছা, খুব সুন্দর বেগুনি কালার।
সম্পূর্ণ হ্যাঁ বেগুনি কালার, একদমই আনকমন।
আচ্ছা, Uncommon colour, right.
এটা অনেকে দেখা যায় একটু আনকমন চায়, তো সব জায়গায় তো যায় পায় না, আমাদের এখানে পাবে, যে কোনো কালার করতে পারবে।
আচ্ছা, কেউ যদি নিজের মতো করে কাস্টমাইজ করতে চায় যে ভাই আমি এই কালারটা নেব, দেওয়া যাবে।
ওই ক্ষেত্রে করে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আমরা সরাসরি কারখানার ফুটেজটা কিন্তু ভাই দেখতে চাই।
আসলে বললে ওই ক্ষেত্রে হ্যাঁ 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 কারখানা তো আমরা একটু পরে দেখাবো।
কারখানাতে কি ভাই আমাদেরকে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ আমরা দেখাবো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারখানা নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, আমরা সরাসরি কারখানার ফুটেজটা আপনাদেরকে দেখাবো, যেখানে তৈরি হচ্ছে হাজার হাজার গাড়ি।
জি, ওইটা আমরা কারখানায় তো দেখাই। হ্যাঁ আগে আমরা গাড়িগুলো আগে দেখাই, গাড়িগুলো আগে দেখাই নাকি?
আগে গাড়িগুলো আমরা কমপ্লিট করি, গাড়িগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আমাদের ওই যে ওই গাড়িটাই আরেকটা আছে, এই যে আপনার গোলাপি কালার, এই যে এই গাড়িটা, এই যে দেখেন সামনে আপনার বাম্পার দেওয়া আছে, হ্যাঁ খুব সুন্দর কালার।
হ্যাঁ, ভিডিওটি স্কিপ করবেন না, আমরা সরাসরি কারখানার ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, খুব সুন্দর একটা কালার,
এই সকেট জাম্পার গুলা কিন্তু একদম টোকায় টোকায় খেলে, এত সুন্দর কোনো গাড়ি আপনার একটা বাচ্চা যদি চাপ দেয় তাও খেলতে পারবে, একদম ইজি।
ওফ একেবারে ইজিলি। আচ্ছা,
মনে করেন এই গাড়িগুলো আমরা বডি গ্যারান্টি প্রতিটা গাড়ির সাথে 5 বছরের বডি গ্যারান্টি, 5 বছর।
5 বছরের বডি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর মোটর গুলা এগুলা ইলেকট্রিক মাল তো, এগুলো দেখা যায় দুই একের ভিতরে সমস্যা হলে এটা আমরা দেখে নিই, এগুলো তো গ্যারান্টি আসে না।
আচ্ছা
ইলেকট্রিক মাল জানেনি, সব ধরনের মালামালি এগুলো গ্যারান্টি আসে না, সবাই জানে, কিন্তু মালামালে আপনার কোয়ালিটি ভালো পাবে।
আচ্ছা, ইনশাল্লাহ। তো সরাসরিতে কারখানায় যারা আসতে চান অবশ্যই ভিজিট করবেন সরাসরি কারখানায়।
তারপরে এই যে আমাদের রিক্সা মডেলে আরেকটা আছে লাল কালার, বুঝছেন?
আমরা ঠিকানাটা আরেকবার বলে দেবো ইনশাল্লাহ। এই যে পিছনে আরেকটা গাড়ি আছে রাখা, দেখেন।
হ্যাঁ, এটা আমাদের রেড কালার।
আচ্ছা, রেড কালার,
দেখা যায় ওই যে বললাম এক একজনে এক এক চয়েস।
এক এক চয়েস, রাইট।
আবার এই গাড়িটা পিঙ্ক কালারও আছে, ওটা আমরা দেখাবো।
আচ্ছা,
এটাও আমরা ওই সেম সবকিছু, বুঝছেন, সব মাল হেভি দেওয়া।
এটা চিকুন চাকা।
এটাও চিকুন চাকা, অনেকে চিকুন চাকাটা বর্তমানে চাহিদা বেশি, এটা একটু দামেও কম, মানেও ভালো।
আচ্ছা আচ্ছা, দামে কম, রাইট, কম বাজেটে গাড়িগুলো নেওয়া যায়।
আবার এই গাড়িটাও ভালো চলে। হ্যাঁ, এই গাড়িটাও অনেক জায়গায় দেখা যায় ভালো চলে।
আচ্ছা আচ্ছা,
এটা গাড়িও ছোট আছে, যে কোনো জায়গায় ঢুকতে পারে।
যে কোনো জায়গায় রাখা যায়। আচ্ছা
এটা ছাদ টাদ নাই, অনেকে ছাদ ছাড়া পছন্দ করে, এটাও দেওয়া যাবে।
আচ্ছা, এইসব গাড়িগুলো ঢাকা শহর কিংবা গ্রামে সব জায়গায় অলি গলিতে চালানো যায়।
যে কোনো গাড়ি আমাদের কাছে পাবে। হ্যাঁ, বেশিরভাগ ঢাকার বাহিরেই যায় এখন বর্তমানে, আমরা ইদানিং ঢাকার বাহিরেই বেশি গেতেছে।
হ্যাঁ, ঢাকার বাইরেও বেশি যাচ্ছে, রাইট।
ঢাকার ভিতরে যারা চায় দিলাম আমরা, সমস্যা নেই।
আচ্ছা,
আছে এই যে আমাদের গাড়ি আরেকটা ফিটিং হইতেছে, এরকম সারাক্ষণই গাড়ি ফিটিং হইতে থাকে, আসলে সবসময় আপডেটই পাবে।
এই যে আরেকটা গাড়ি ফিটিং হচ্ছে। আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, হিউজ পরিমাণ গাড়ির কালেকশন, হিউজ পরিমাণ তৈরি, হিউজ পরিমাণ বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আর আসলে অনেকে যদি না চিনে ওই ক্ষেত্রে আমাদের এখানে দেখা দেন, আমাদের এখানে আসলেই পাবে মাহিম এন্টারপ্রাইজ।
আপনারা আসবেন সরাসরি ইনশাল্লাহ। আচ্ছা,
এখান থেকে আমরা ফ্যাক্টরিতে দেখাই দিব, সমস্যা নেই।
মাহিম এন্টারপ্রাইজ। আচ্ছা চলেন ভাই, এখন আমরা সরাসরি ফ্যাক্টরিতে যাব।
হ্যাঁ চলেন আসেন আরো
তো মাহিম ভাই আমাদের কোথায় নিয়ে আসলেন এখন?
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে অটো।
আচ্ছা,
অনেকেই তো এই অটো নিয়ে অনেক জায়গা থেকে খুঁজে দেখা যায়, অনেক জায়গায় যায়, ধরা খায়, ওই মাল ভালো পায় না, দেখা যায় ব্যাটারি ভালো পায় না, অনেক কিছুই দেখা যায় অনেকের সমস্যা। তো ওই ক্ষেত্রে অনেকেই কিন্তু কারখানা খুঁজে পায় না, বুঝলেন?
রাইট,
তো আমাদের এখানে আসলে ওনারা ডিরেক্ট কারখানা থেকে নিতে পারবে, আমরা যতটুকু ভালো দিতে পারি আর কি।
আচ্ছা,
আমরা কথা, হ্যাঁ, প্রাইসটাও চ্যালেঞ্জিং থাকবে সারা বাংলাদেশে।
প্রাইসটা তো অবশ্যই চ্যালেঞ্জিং থাকবে। আচ্ছা
আমরা যতটুকু ভালো পারি আর কি, একবারে খুব সুন্দর মানের আমাদের মালামাল বিভিন্ন রকমের আছে, আমরা সবগুলা A to Z সব দেখাবো। আমাদের চলেন আসেন আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা দর্শক, আমরা ফ্যাক্টরির ভিতরের কারখানার ভিতরে সব দেখাবো ইনশাল্লাহ, কোনো সিক্রেট আজকে আর রাখবো না ইনশাল্লাহ, সরাসরি সব দেখাবো, সব তথ্য ইনশাল্লাহ আজকে দেখাবো কিভাবে আপনারা সহজে একেবারে চিপ প্রাইসে সরাসরি অটো রিক্সা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, সব দেখাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ, সহজে। এই যে আমাদের
যারা ব্যবসা করতে চান, যারা ব্যবসার জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন,
ব্যবসার জন্য যারা নিবে তাদের জন্য পাইকারি রেট থাকবে, হ্যাঁ, আর কাস্টমারের জন্য থাকবে অনেক অনারেবল প্রাইস, যতটুকু আমরা ছাড় দিতে পারি।
পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে সরাসরি কাজ চলতেছে কারখানায়, দেখেন।
এই আমাদের গাড়ির চেসিসের কাজ চলতেছে এখানে। হ্যাঁ, এইটা আপনার চেসিসটা, বুঝছেন?
আচ্ছা, এখানে কি কাজ চলতেছে ভাই? চেসিসটা?
অনেকে চেসিসটা দেখবেন কিন্তু এই যে মাঝখান থেকে হাফ থাকে, অনেক গাড়ি আছে, কিন্তু আমাদের চেসিসটা কিন্তু একটু দেখান দর্শকদের, এখনো কিন্তু সিট টিট লাগানো হয়, কোনো জোড়া নাই, একেবারে কিন্তু প্লেন গলা পর্যন্ত চলে গেছে
হ্যাঁ, আচ্ছা, কোনো জোড়া নাই। আচ্ছা, প্লেন। আচ্ছা, তাহলে কোনো বাঙ্গার রিস্ক নাই।
না। আর এই মালগুলা কিন্তু অনেক হেভি, আপনার 16 গেজ মাল দেওয়া, 16 গেজ।
আচ্ছা, অনেক হেভি। 16। আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন, হ্যাঁ,
আর এই যে আমাদের এই দেখেন এই গাড়িটা, এই যে প্রসেসিং হইতেছে, হ্যাঁ, এই যে দেখেন এটা আবার উপরে শীট লাগাইছে এই গাড়িটা।
এই যে এই পাশে দেখেন একটা। আচ্ছা, এটাও কি রিস্কার চেসিস হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা রিক্সা না, এটা মিশুক।
মিশুক।
হ্যাঁ, এটা একটু রিক্সা থেকে ওয়েট বেশি হয়, কারণ মিশুকটা তো আপনার দেখা যায় বড় ব্যাটারি, আপনার দেখা যায় বড় মোটর, সবকিছুতে শক্তিশালী লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট।
এই যে এগুলো দেখেন আমাদের সবগুলা কিন্তু জাপানিজ ম্যাট মাল। হ্যাঁ, অনেক কারখানায় আপনি যা দেখবেন যে এগুলো সব কালো থাকে, কিন্তু আমাদের মালগুলো কিন্তু সব হোয়াইট, হ্যাঁ, একদম হোয়াইট, একদম নতুন মাল আমরা দিই, ওই পুরান কোনো মাল দিই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একেবারে ফ্রেশ। আচ্ছা আচ্ছা
অনেকে কিন্তু পুরান মাল দিয়ে জ্বালাই দিয়ে রঙের পরে তার কাস্টমার বুঝে না, তো আমাদের এখানে আসলে এগুলো দেখে নিতে পারবে চেক দিয়ে।
আচ্ছা, রাইট।
আর এই দেখেন আমরা একটু দেখাই জ্বালাইগুলো আমাদের, এই দেখেন প্রতিটা জায়গায় জায়গায় এই যে 1 ইঞ্চি পর পর জ্বালাই, 1 ইঞ্চি পর পর প্রচুর জ্বালাই, জ্বালাইয়ের মনে করেন কমতি দিই না না।
আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি পর পর জ্বালায়। আচ্ছা আচ্ছা, মানে জ্বালায় ছুটে যাওয়ার কোনো রিস্ক নাই,
এর জন্য আমরা বডিটা আমরা গ্যারান্টি দিই আপনার 5 বছর গ্যারান্টি এই বডি।
5 বছর গ্যারান্টি।
আর এই গলাটাও আপনি কিন্তু 5 বছর গ্যারান্টি, গলাও কিন্তু কিচ্ছু হবে না।
আচ্ছা
এই গলাটা আবার আপনার ওইটা যেমন 16 গ্যাস, এটা আপনি পাবেন 12 গ্যাস, এটা খুব মোটা,
আচ্ছা, 12। আচ্ছা আচ্ছা, মানে ভেঙে যাওয়ার কোনো চান্স নাই।
ভেঙে যাওয়ার কোনো রিস্ক নাই। কারণ একটা মানুষ বডি কিনে কিন্তু একবার, ব্যাটারি বারবার চেঞ্জ করতে পারে বছরে একবার, কিন্তু বডি কিন্তু বছরে প্রতি বছর কিন্তু চেঞ্জ করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বডি তো বারবার চেঞ্জ করা সম্ভব না। রাইট,
আর এগুলো এর জন্য মালটা দেওয়া লাগে হেভি। আর এগুলো তো সব গরিব মানুষ নেয়, জিনিসগুলা কিন্তু ওইভাবে বুঝে শুনে দেওয়া লাগে। এই দেখেন আমাদের একটু সিটের ইগুলা, এই যে আমাদের সিটগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু সব জাপানিজ মেড মাল, হিউজ পরিমাণ।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ শেপ। আচ্ছা
মনে করেন এনে 100-200 সিট আছে, আমরা সবসময় হ্যাঁ 100-200 গাড়ি রাখি।
আচ্ছা, তো অনেক মোটা, অনেক মজবুত।
এই দেখেন আপনি একটু থিকনেসটা কাস্টমারদের দেখান, প্রচুর থিকনেস, এত থিকনেসে কিন্তু মানুষ দেয় না।
আচ্ছা, অনেক মোটা, হ্যাঁ, অনেক মোটা থিকনেস।
আর এই দেখেন আমাদের এই যে আবার এটা কিন্তু ফ্লোরের অনেক অনেক ওয়েট কিন্তু।
প্রত্যেকটা সিটই কিন্তু অনেক মোটা, অনেক মজবুত।
এই যে এটা কিন্তু জাপানিজ ম্যাটটা, হ্যাঁ অরিজিনাল জাপানিজ ম্যাটটা, এটা জম ধরে দেরিতে।
আচ্ছা, অনেক ওয়েট, অরিজিনাল জাপানি।
আর যেটা আপনার এই বাংলা মাল, ওটা কিন্তু জম ধরে যায় দ্রুত, ওগুলো এখানে ফুল কালো থাকে।
হ্যাঁ, এটা জং ধরবে না। আচ্ছা,
আর এই মালটা কিন্তু জম ধরবে না। এই দেখেন আমাদের এখানে অনেক ধুলা পড়ছে, কিন্তু মাল কিন্তু সব গোপন তথ্য পাস করে দিবে যাতে কাস্টমাররা না থাকে।
তার মানে আজকে সব গোপন তথ্য ফাঁস করে দিবেন। হায় হায় ভাই, তাহলে তো অবস্থা খারাপ ভাই।
হ্যাঁ,
আজকে সব গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে মাহিম ভাই। দেখেন এখানে সরাসরি কিন্তু কারখানায় কাজ চলতেছে।
এখানে আমাদের প্রতিটা কাজ নিজের হাতে করা হয়।
হ্যাঁ, নিখুঁত ভাবে কাজ চলতেছে, দেখেন একেবারে নিখুঁত ভাবে কাজগুলো চলতেছে।
এই দেখেন সবকিছু এইখানে হয় আমাদের। হ্যাঁ, যত ধরনের প্রসেসিং আছে সবকিছু এইখানে। এই যে এগুলো আপনার এই যে ছাদের মালগুলো ভ্যান দেওয়া হইতেছে।
ব্যান করা হচ্ছে মেশিনের সাহায্যে, দেখেন একবারে নিখুঁত ভাবে ব্যান করা হচ্ছে।
অনেকে অনেক ওয়ার্কশপ থেকে গাড়ি কিনে, দেখা যায় ওয়ার্কশপ থেকে গাড়ি কিনে ঠইকা যায়, ওই দেখা যায় মাল এক একটা এক এক ধরনের দেয়।
হ্যাঁ,
এই দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক, প্রচুর পরিমাণে মাল রাখা, কোনো মালে কোনো কমতি নেই আমাদের এখানে আসলে।
হিউজ পরিমাণ। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের হলো কারখানা, আপনারা হিউজ পরিমাণ বানাবেন, হিউজ পরিমাণ সেল করবেন।
হ্যাঁ, হিউজ পরিমাণ, হ্যাঁ সেল করব এবং কাস্টমারের ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ
দেখা যায় অন্যান্য ওইখান থেকে নিলে দেখা যায় যে গাড়ি পড়বে 80,000, আমাদের এখানে আরো 5,000 টাকা কম পাবে, মালও পাবে ভালো।
রাইট, অবশ্যই যাচাই বাছাই করে কারখানা থেকে আপনারা ক্রয় করবেন।
তো আসেন। হ্যাঁ, এই যে দেখেন এই যে চেসিসের প্রথম অংশ, হ্যাঁ প্রথম অংশের কাজ কিন্তু চলতেছে এখানে।
এখানে দেখেন সরাসরি কিন্তু আমরা কাজের ভিডিওগুলো দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, প্রথম অংশের কাজগুলা দেখেন কত সলিড ভাবে কাজ করা হচ্ছে, একেবারে নিখুঁত ভাবে প্রত্যেকটা লোক কাজ করা হচ্ছে।
দেখা দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা কাজ করে থাকি, কারণ দেখা যায় ওই যে অদক্ষ মিস্ত্রিতে কাজ করলে হয় না, ওই কাজগুলো ফিনিশিং ভালো হয় না আমাদের।
দেখেন সবাই দক্ষ। হ্যাঁ আচ্ছা, কাজের ফিনিশিং তো অবশ্যই 100-এ 100 থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের একটা গাড়ি কমপ্লিট আছে। হ্যাঁ, এখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম গাড়ি হয়, দেখা যায় এই গাড়িটা তো এখন বর্তমানে অনেক চাহিদা।
এই কমপ্লিট করার পর এরকম রিক্সা হয়ে যাবে। আচ্ছা, অনেক চাহিদা, রাইট।
এই গাড়িটা দেখা যায় ঢাকার ভিতর তো রাস্তাঘাট খুব ছোট, আর এখন ছোট রাস্তার জন্য দেখা যায় যানজট যাতে না লাগে।
হ্যাঁ, এই সব গাড়িগুলা মানে ঢাকা শহর কিংবা গ্রাম শহর সব জায়গায়, অলি গলি সব জায়গায় চালানো সম্ভব।
হ্যাঁ, যে কোনো জায়গায় অলি গলিতে সব জায়গায় চলবে গাড়ি।
আচ্ছা,
এই যে গাড়িটার মধ্যে মনে করেন দেখা যায় ছোটখাটোর ভিতর খুব সুন্দর, কিন্তু এটা যে কেউ মনে করেন যে কোনো এলাকায় গাড়িটা চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই যে সামনে সকেট জাম্পারটা দেখছেন, এটা কিন্তু আমরা একবারে সবচেয়ে দামিটা।
হ্যাঁ,
আপনার এই যে বোরাক গাড়িতে যে সকেট জাম্পারটা দেয়, এক টোকায় খেলে, এক টোকায় খেলে, এক টোকায়।
আচ্ছা আচ্ছা, একেবারে ইজি। আচ্ছা, টোকায় টোকায় খেলবে। ও ফাইন। আচ্ছা, এই গাড়িগুলা প্রত্যেকটা আমরা কয়টা কালার দিয়ে থাকেন আপনারা?
আর আমাদের গাড়িগুলো আপনার এই যে দেখেন, এইটা আমরা অনেকগুলা কালার আছে, যেমন মনে করেন লাল, ব্লু, গ্রিন, টিয়া, গোলাপি, অরেঞ্জ, যে যে কালার চাবে এই রকম কালার।
মানে যে যেটা চায় সেটাই দিতে পারবেন।
কারণ আমাদের সব নিজস্ব ফ্যাক্টরি তো, এই কালারটা আমরা হিট প্রিন্টে করি, পাউডার কোটিং এ।
হ্যাঁ,
এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি লাস্টিং করে, মানে এটা আপনার যত কিছু দিয়ে ঘষেন এমনি উঠবে না, একদম প্লেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে নিখুঁত কালারটা দেখেন, একেবারে নিখুঁত, প্লেন।
যদি লোহা দিয়ে ঘষা খায় তাহলে উঠবে, এছাড়া উঠবে না গাড়ি, উঠবে না যে এটা না ওই দেখা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই কালারটা আপনার রোদ খাইলেও কিচ্ছু হবে না, ডিসকালার হবে না। অন্যান্য যেমন বাংলা রং, হ্যাঁ চিকন চাকা আছে, ওই গাড়িটা একটু ছোট হয়, কারণ মোটা চাকা গাড়িটা একটু বড় চায়, তাও আমরা বড় থেকে এটা পারফেক্ট সাইজে আছে।
এই গাড়িগুলা তো আপনারা চিকুন চাকা দিয়েও করে থাকেন। আচ্ছা
এই গাড়িটা কিন্তু 5 জন বসতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পাঁচজন বসতে পারবে।
আমরা 5 জন বসে দেখাবো। আর এই দেখেন আমাদের গাড়িটা, আমি অনেকের গাড়ি দেখছেন হয়তো যখন যখন আওয়াজ আসে, হ্যাঁ আমি একটু লড়াইয়ে দেখি আপনাকে গাড়িটা,
আচ্ছা, হ্যাঁ, কি করেন ভাই, ভাঙ্গে যাইবো তো? ভাঙবে না, কোনো আওয়াজ নাই।
দেখেন কোনো আওয়াজ আছে?
আচ্ছা আচ্ছা,
এইটাই আমাদের গাড়িগুলো এরকম আইসা দেখবে, দেখে যদি ভালো লাগে তাহলে নিবে। আমার কথা আগে আইসা দেখুক, যাচাই বাছাই করুক,
অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করবেন, জিনিস মানে গুণে দেখবেন, এমনকি দামের ব্যাপারেও অবশ্যই চ্যালেঞ্জিং থাকবে, দেখবেন তারপর যাচাই বাছাই করে ক্রয় করবেন ইনশাল্লাহ।
দামের ব্যাপারও সন্তুষ্ট থাকবে, হ্যাঁ চ্যালেঞ্জিং থাকবে, মালে কোনো কোয়ালিটি খারাপ পাবে না, এটা আমি বলতে পারবো।
আচ্ছা, এখানে দেখেন হিউজ পরিমাণ, হ্যাঁ তৈরি করা আছে, দেখেন হিউজ পরিমাণ।
এই যে আমাদের হিউজ পরিমাণ বডি রাখা আছে, হ্যাঁ প্রচুর পরিমাণে, আরো তো বডি উঠতেই আছে, সবসময় আসলে পাবে দর্শকরা।
হ্যাঁ, কিছুক্ষণ আগেও দেখলাম অনেকগুলো ডেলিভারি হলো, একসাথে অনেকগুলো ডেলিভারি হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডেলিভারি হয়েছে। এইটা আবার আমাদের আর একটু ছোট, অনেকে আরো একটু ছোট চায় যে না ভাই আমার আর একটু ছোট লাগবে, রিক্সার সাইজ।
হ্যাঁ আচ্ছা,
এই গাড়িটা কিন্তু রিক্সার সাইজ, ওটা একটু বড় এটার থেকে।
রিক্সার সাইজ। আচ্ছা
এটা আপনার দুইজন দুইজন চারজনের গাড়ি, এটা যে কোনো গলি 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 চিপা চাপা যা আছে সব জায়গায় চলবে গাড়ি। তো সাদ্দাম ভাই উপরে আসেন, আমাদের আরো অনেক কিছু আছে, আসেন আসেন আসেন, না আসলে বুঝবেন কেমনে।
ভাই, আবার কোথায় নিয়ে যাচ্ছেন বুঝতেছি না তো ভাই, উপরে কি আবার ভাই? আচ্ছা আচ্ছা, আমরা দর্শক এখন দোতলায় চলে যাচ্ছি, দোতলায় দেখি আমরা কি আছে ভাই, আমাদেরকে কি দেখাবে, সিক্রেট কি জিনিস।
হ্যাঁ
ওরে ভাই, এখানে দেখি হিউজ পরিমাণ সিট তৈরি হচ্ছে, কভার তৈরি হচ্ছে।
জি জি জি, আমাদের এই গাড়িগুলো সমস্ত কিছু, যেমন আউটলুকিংটা, যেমন মনে করেন হুড, গদি, র্যাক্সিন, বিভিন্ন ধরনের কাজ আছে এখানে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ সব ধরনের কাজ এখানে হয়।
আচ্ছা, এখানে খাওয়া হচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন আমাদের ছাদের কাপড়, এই যে আমাদের হুড, এই যে গদিগুলা, মনে করেন একটা কাস্টমার আইসা মনে করেন এটা ভালো লাগলো না, ভাই আরেকটা লাগবো,
আচ্ছা, ও সুন্দরভাবে কাজ চলতেছে, মানে নিজের মতো করে যেটা কালার পছন্দ, যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
সেটাই দেওয়া যাবে।
আচ্ছা, এই যে ভাই দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করতেছে ভাই।
ওনাদের যে কোনো কিছু লাগবে সব দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সব দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওইদিকে বেশি ওইদিকে যায় না, এদিকে থাকে।
আচ্ছা, এখানে দেখেন হিউজ পরিমাণ কিন্তু এই যে সিট অলরেডি তৈরি করা আছে।
হ্যাঁ এই যে এখানে আমাদের হিউজ পরিমাণ যে যে কালার চাক, এই দেখেন আমাদের নতুন আপডেট আপডেট কালার বের হইতেছে।
আচ্ছা, আপডেট আপডেট কালার।
হ্যাঁ সবসময় আমাদের কাছে আসলে আপডেট পাবে, এটা আমি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারখানা মানেই তো আপডেট রাখা যাবে, রাখতেই হবে
আপডেট আপডেট, হ্যাঁ সবসময় আপডেট থাকে। এই যে আমাদের গদি সিট গুলা, এই দেখেন এত মোটা গদি কিন্তু অনেকেই দেয় না, দেখবেন কি গদি ফোম দেওয়া অল্প, আর আমার এটা থিকনেস কি কাঠ কিন্তু আমি পাতলা দিচ্ছি, কারণ পাবলিকের বর্তমানে বসে আরাম লাগবে।
ইনশাল্লাহ। দর্শক যোগাযোগ করবেন। হ্যাঁ আচ্ছা, সব কেমন ভাই? আর খুব সফট। হ্যাঁ, মোটা কাঠ দিছেন।
আপনার গদির ফোম যত মোটা দিবেন তত আপনি বসে আরাম পাবে।
হ্যাঁ, আরাম পাবে, রাইট।
একটা লোক একটা গাড়ি নিবে এত টাকা দিয়ে, গদিটা ভালো না হইলে
ভালো না হলে অনেক জায়গায় রাস্তা ভাঙ্গা থাকে, সেক্ষেত্রে যদি গতিটা ভালো না হয় প্যাসেঞ্জারের কষ্ট হয়।
প্যাসেঞ্জারও উঠে না, বুঝলেন? আমরা ওই ক্ষেত্রে হ্যাঁ কষ্ট হয়, এই ঝাঁকি টাকি লাগে। আর আমাদের গাড়ি আল্লাহর রহমতে ঝাঁকি খুবই কম।
আচ্ছা, সেই সব চিন্তা করে কি এই সব আপডেট করা হয়েছে?
হ্যাঁ আপডেট করা হয়েছে। হ্যাঁ এইখানে আসলে দেখা যায় ওনার এটা ভালো লাগলো না, যে ভাই আমার গোলাপি ভালো লাগে না, আকাশি লাগবে, আকাশিও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।